আমার
কোদালা গা আসে গেছে কয় কি, যারা দৌড়েছে এগার গা আসে না।
ভালো হরে দে লিয়ে ফিরে দেবো। হ্যাঁ
ডিম বাজা পাইছে, দেখো গা অংশ কিনা
ও
ও কি শাওন ভাই, হাই আল্লাহ, আমি তো দেখি রে,
রোদে ডিম বাজা পাইছে।
তাই তো দেখতেছি, এ তো দেখতেছি শাওন ভাই ডিম কল হইতেছে, যে রোদ উঠছে হবিনি। ওরে আল্লাহ, আমি দেখি নেই। ঘুরিয়ে বেড়া খান, দেখেন কাম হয় না কেমন থাকে।
তোর বাপজান মানুষের কল চলে না।
ভালো।
আগে দাও, আগে দাও। ভালো দেয় তো, সকালবেলা গেলি একটু হরে কলা দেয়।
কি মজায় মজায় কাজ করতেছে রে। এ গাব সোজা না, হ্যাঁ মনে হয় রোবট নাকি, কিছু করা জানে না,
আঠারো কামলা চারটে দিলাম, তেইশটো কামলা
দুইটি বইতেছে না। কয় কি এতক্ষণে শক্তি পাও তো, যত তাড়াতাড়ি বইয়া লিয়ে যাবে এরপরে তত টিহা। গামছা আছে, আবার গামছা কেনা লাগবে এই টিহা দিয়ে। দুই এ লাভ হলে কি দুইশো টাকা হবে নি? দেখা না সব স্পিড, কষ্টের টিহা, এটা তো বুঝতেইছি কষ্টের টিহা। কি পরিমাণ দৌড়াদৌড়ি করে একদম ঘাম ঝরে পড়তেছে। এটা কি কয় হালাল টিহা? দেখেন।
এত কষ্ট হরি রে, এই গামছা গেল হারা।
আহারে দেখছেন কয় গামছা রাখছে, দেখা বলে বউ বলে বাদ দেয় নাই, সেই গামছা কিনে লিয়ে বাদ জ্বালাবি তারপরে বাদ দিবি। দেখেন সব কি সব দৌড়ের উপর আছে।
না না না,
হ্যাঁ হ্যাঁ,
আগে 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 গোপ তুর নিয়ে দিল।
আমগরে এ ভাই, এ ভাই, আমগরে কোন ভয় হইতেছে কই?
এ না, ভয় নাই, ভয় নাই,
ভয় নাই,
ভয় নাই, কোনো ভয় নাই।
বসা বসা বসা। কামে জাকি আছে সব কামলা। গামছা গেছে সকালবেলা,
গামছা গেছে,
গামছা গেছে, ভাত দেয় নাকি?
গামছারা দল লেগে আজকে সেই লোকের বাদ বন্ধ।
হে লোকের ভাত বন্ধ, লিয়ে উঠবেন।
গামছার লেগা, এই গামছার যাই দিলে হরি আমার গামছা দিয়ে দিছে।
ওই শালা রোহিত, রোহিতের ভাত কেবারে বন্ধ হইল রে এই গামছা রাঙার লাগে। রোহিত জানে।
মানে ওনারা এমনভাবে কাজ করতেছে, মনে হচ্ছে না যে ওনাদের কোনো কষ্ট হচ্ছে। সকলে দৌড়াদৌড়ি, আনন্দ ফুর্তির মাঝে কিন্তু কাজ করে যাচ্ছে। কারো মুখে, সবার মুখে হাসি। এর নাম হচ্ছে কৃষক, যারা আমাদের আসলে দেশের জন্য কাজ করে যাচ্ছে। এই যে দৌড় পাড়তেছে, কিন্তু সবার মুখেই হাসি, দেখছেন? কি আর কি ঠাট্টার মাধ্যমে কিন্তু কাজ চলতেছে এদের।
হ্যাঁ, সমানে পাথর।